রয়েছে প্রত্যেকের মধ্যে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে ক্লাসিক ফ্যাশন। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই মেরুন কালারটি দিয়ে।
এটা জোরালের শার্ট, এটা দিয়ে শুরু করে ব্লু কালারটা একটু টান কালার হবে।
ওকে, সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সুন্দর করে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটা বাটন কি খোলা যাবে?
প্রতিটা বাটন পুরো শো খুব শো বাটন, মানে খোলা যাবে এগুলো।
ওকে, ওপেন বাটন রয়েছে।
ওপেন বাটন, আর হাতে কপ দেওয়া আছে। দেখ
হাতে কিন্তু এভাবে সুন্দর করে ক্রপ করা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন একটু ভাইয়া।
দেখছি এটা তিনটে সেম।
হ্যাঁ, ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট করা রয়েছে। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকবে আপু সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং।
এটা পাজামা
ওকে, লং কত ভাইয়া?
লংটা হবে আপনার কত? এটা কি হবে পঁয়ত্রিশ বা আপনার ইয়া পঁয়ত্রিশ হবে।
ওকে, সাথে তোমরা সিমিলার কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ।
হুম,
আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে।
এটা খুব
এটাও কিন্তু সেম ভাবে এভাবে উপরে কলার সিস্টেম রয়েছে এবং নিচে কিন্তু বেশ সুন্দর করে বাটন ওয়ার্ক রয়েছে। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটন রয়েছে।
পাজামা।
কাপড় থাকছে
তারপর আপনি লিলেনের, জি সাতশো পঞ্চাশ,
লিলেন কাপড়ের মধ্যে থাকছে। সাথে কিন্তু সিমিলার প্যান্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এ একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে। প্রত্যেকটারই কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে। হাতায় কিন্তু এভাবে সুন্দর করে ক্রপ করা রয়েছে। সাথে কিন্তু সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ।
প্যান্টটা সিমিলার সাতশো পঞ্চাশ।
বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়ত্রিশ।
জি
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা কাপড় কিন্তু কোয়ালিটি অনেক ভালো ভাইয়াদের। রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি আছে
ভাইয়াদের হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি একটা ডিজাইনের পরে লং কাপ্তান, হ্যাঁ
আর এটা দেখিয়ে দিচ্ছি ও ডিজাইন। এবার কিছু কাপ্তান।
সুইস কটনের লং কাপ্তান,
ওকে, একটা রয়েছে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। উপরে প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর। প্রাইস থাকছে কত?
ছোট বড় করা যাবে। হ্যাঁ
ওকে, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, সাথে কিন্তু সিমিলার কাপড়েরই প্যান্ট রয়েছে।
দেখেন প্রাইসটা পড়বে, জি প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঘেরটা দেখো জাস্ট এত বড়, প্রচুর কাপড় রয়েছে।
প্রচুর,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পেলের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রত্যেকটা কাপড় কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
এটা পাজামা
আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। একটা
নয়শো পঞ্চাশ,
আরেকটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, গলার পোর্শনে কাজ রয়েছে, আর নিচে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
পাজামাটাও সেম প্যাটার্ন নয়শো পঞ্চাশ।
ওকে, ফ্রি সাইজের মধ্যে রয়েছে নাকি এগুলো?
জি এগুলো ফ্রি সাইজ।
ওকে, একটা রয়েছে ব্লু এর মধ্যে।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু প্রত্যেকটা গরমে আরাম কালেকশন।
এখন একটা শর্ট কাপ্তান দেখাবো।
ওকে,
এটা কালার কি শেষ? না না, আরেকটা কালার হবে এটা আপু।
আরেকটা কালার আছে, আমি কালারটি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে রয়েছে। ও নেভি ব্লু। ওকে, প্রাইস থাকছে কত এগুলার?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, শর্ট কাপ্তান,
এবার শর্ট কাপ্তান দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর এবং আনকমন।
পাজামাটাও দেখি ফ্রি সাইজ এগুলো সব।
প্রত্যেকটার সাথেই কিন্তু এবার সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছে সেম কাপড়ের।
এটা ডিভাইডেড দিছি আমরা, পাজামাটা দেখেন ডিভাইড।
ওকে, প্রাইস থাকছে কত এগুলোর?
সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার রয়েছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, সাথে কিন্তু সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আর এটা রয়েছে হোয়াইটের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর ভাইয়াদের। কাপড় থাকছে কিসের মধ্যে এটা ভাইয়া?
লিলেন
চায়না লিলেনের মধ্যে থাকছে। আর এত কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
একটা ডিজাইন, এটা চায়না লিলেনের উপর পকেট দেওয়া আছে।
লং এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, দুই পাশে দুটো পকেট দিতে পারবে।
ওকে, এখানে কিন্তু পকেট সিস্টেম রয়েছে, দুই পাশেই দুই পাশে পকেট রয়েছে। এখানে কিন্তু এভাবে সুন্দর করে বাটন রয়েছে, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে। আর এটা হাতের কাজটা দেখিয়ে দিই, হাতের ব্যাপারে কপ করা রয়েছে, সাথে কিন্তু সিমিলার কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছ।
কফ আছে হাতে, যে পাজামা।
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের অসম্ভব সুন্দর এবং সব নতুন কালেকশন। একটা রয়েছে নেট কালারের মধ্যে।
সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ হবে আপনি, হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, জি,
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাথে কিন্তু প্রত্যেকটারই সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।